ডক্টর, কে আপনাকে আমার জন্ম দিতে বলেছিল টিকটকারদের বাড়িতে? আমার বাবা মা দুজনেই টিকটকার, আমাকে ফেরত পাঠান। ডাক্তার কাকু, ডাক্তার কাকু, হাম্মে কই মোরে এখন আইফোন ব্যবস্থা করে দেন কাকু, মুই মোর দাদুর লগে একটু পা-
বাবুকে শক্ত করে ধরো, টিকা দিতে হবে।
খবরদার, আমাকে সুই দিলে হাসপাতাল ঘেরাও কর্মসূচির ডাক দিব।
ওই ডাক্তার, কই তুই?
রিপোর্ট দেখাইতেও তোদেরকে টাকা দিতে হয়। তোরা কি শুরু করছস?
তোরা ডাক্তার নাকি কসাই?
এই ডাক্তার কই তুই? দরজাটা খুল। সুমাইয়া আমারে লিপ কিস দিয়া শেষ কইরা দিল।
বাবু।
ডাক্তাররা কেমন? ডাক্তারদের চিকিৎসা করার মূল হাতিয়ার এই টেস্ট ওই টেস্ট।
নিজেরা কিছু পারে না।
এই সেই viral baby যে জন্মের পর থেকে কথা বলছে। আচ্ছা, তুমি বড় হয়ে কি হবে?
তোমার মতো সাংবাদিক হব আর তোমাকে বিয়ে করব।